আমি নারায়ণপুর ইউনিয়নের ওই ধারাবাহিকতায় ১৬তম চেয়ারম্যান হিসেবে নারায়ণপুর ইউনিয়ন পরিষদের দায়িত্ব পালন করে আসছি। আমার নির্বাচনী প্রতীক ছিল চশমা। নির্বাচিত হয়েছি এই ২০২২-এর ৫ই জানুয়ারি। প্রাপ্ত ভোটের ফলাফল অনুযায়ী আমি ভোট পেয়েছিলাম ১২,৭০০ প্লাস। এই মোহাম্মদ মোসলেউদ্দিন নৌকা প্রতীকে ভোট পেয়েছিলেন ৬,৭০০। আসলে এই যে একটা অনুভূতি, এটা মানুষ হিসাবে বর্ণনা করার মতো কোনো ভাষা আমার নেই। এটা হৃদয় থেকে আসে। আর এই অনুভূতিটা একমাত্র যদি মানবিক হয় তাহলে একরকম, আর যদি স্বার্থের টানে হয় আরেক রকম। তা আমি আমার অনুভূতিটা আমি মানবিকভাবেই হয়তো চিন্তা করি, কারণ আমার কাছে অনেক মানুষ অনেক সাহায্যের জন্য আসে, বিশেষ করে হতদরিদ্ররাই বেশি আসে। তারপরে বিত্তশালীরা আসে, তারা আসে তাদের বিভিন্ন ওই আইনি কিছু কিছু কাজকর্ম থাকে, দেখা গেছে ওয়ারিশ সনদ বা চাকরির কোনো প্রত্যয়ন টত্যয়ন এই জাতীয় বিষয়ে সকলেই আসে। আর পাশাপাশি এই সাহায্যের জন্য বেশিরভাগই হতদরিদ্ররা আসে। ইউনিয়ন পরিষদের যে বাজেট বা সরকার আমাদেরকে যে বরাদ্দ দেয়, যেভাবে সাহায্য প্রাপ্তি, তাই সে তুলনায় আমাদের এই পরিমাণটা অপ্রতুল। কারণ আমাদের এই এখনও এই শত শত সাহায্য প্রার্থী আছে, কিন্তু দেখা গেছে আমরা যখন একটা সংখ্যায় সরকার পক্ষ থেকে কোনো একটা চাউল বা যে কোনো একটা বরাদ্দ আসে, যে সংখ্যায় দিয়ে দেয় যে ২০০ বা ৩০০, কিন্তু এখানে দেখা গেছে এই সাহায্য প্রাপ্তির সংখ্যা এর ৩ গুণ বা ৪ গুণ হয়ে যায়। বোধ করি এখন যাদেরকে দিতে পারি আমরা আত্মতৃপ্তি পাই, তারাও আত্মতৃপ্তি পায়, কিন্তু যাদেরকে দিতে পারি না আসলে তারা মনের কষ্ট নিয়ে আমাদের কাছ থেকে যায়, আমরাও এই কষ্টটা আমাদেরও অন্তরে লাগে। যে দুইটি পয়েন্ট নিয়ে আপনি এখন কথা বলছেন, এটা আমাদের জাতীয় সমস্যা। এটা শুধু আমার নারায়ণপুর ইউনিয়ন না, সারা বাংলাদেশে ৪,৫০০-র উপরে ইউনিয়ন আছে এবং পৌরসভা আছে, সিটি কর্পোরেশন, সবখানে এটার ভয়াল থাবা এই মাদক আমাদেরকে সর্বগ্রাসী। আমরা যে স্বপ্ন দেখি আধুনিক বাংলাদেশের এবং ভবিষ্যতে আমরা একটা সাম্যের বাংলাদেশ দেখব, সুন্দর বাংলাদেশ দেখব, এর প্রথম বাধা হচ্ছে মাদক। এই মাদক নির্মূল করার জন্য আমরা বিভিন্ন চেষ্টা করে থাকি, কিন্তু এই চেষ্টা দিয়েই শুধু হবে না। এই মাদক নির্মূল করতে হলে আমাদের প্রত্যেকটি পাড়া মহল্লায় সামাজিক সচেতনতা বৃদ্ধি না হলে শুধু আইনি কাঠামো দিয়ে এই মাদক নির্মূল করা যাবে না। তারপরে আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমরা এই আমাদের এই 12 জন ইউপি সদস্য আছে, তাদের সমন্বয়ে আমরা বিভিন্ন ওয়ার্ডে মিটিং করে থাকি এবং এই মাদকের কুফল সম্পর্কে এলাকাবাসীকে সচেতন করি এবং একটা সংসার কীভাবে ধ্বংস হয়ে যায়, একটা সমাজ কীভাবে নষ্ট হয়ে যায় এই মাদকের অপব্যবহারের কারণে, এগুলি আমরা বুঝাইতে চেষ্টা করি। আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করি এই মানুষকে সচেতন করে এই মাদক মুক্ত রাখার জন্য। এবং মাঝে মধ্যে যেটা নাকি আমরা সরাসরি কোনো জায়গায় মাদকের এই বিক্রি বা এরকম কোনো সেবির উপস্থিতি টের পেলে আমরা প্রশাসনে খবর দেই। আর পাশাপাশি যেটা বলছেন আপনারা যে বাল্যবিবাহ, এটা হলো আমাদের এই সুস্থ জাতি গঠনে একটা বড় বাধা এই বাল্যবিবাহ। আমরা এই বাল্যবিবাহ প্রতিরোধে অনেক কাজকর্ম করে থাকি। আর বাল্য বিবাহের যে কুফল, ইতিমধ্যে আমি আমার এই 3.5 বছর চেয়ারম্যানই লাইফে যেটা দেখেছি, আমরা অনেক সামাজিক দেন দরবার করি, যদিও দেখা গেছে এই নারী সংক্রান্ত দেন দরবারের এখতিয়ার আমাদের নেই, তারপরও এই প্রথম অভিযোগটা আমাদের কাছে আসে। আমরা আসলে এই তাদেরকে বোঝাই যে এটা আসলে আমাদের এই চেয়ারম্যানদের কাজ না, এটা এই ফৌজদারি অপরাধ, এটা আইনের শরণাপন্ন হইতে হবে।